হ্যাঁ, মাঠটা খুব ভালো।
কি গো ঠাকুমা, কি করছো এখন বসে বসে?
ওই যে লোকজন আসবে না রক্ষাকালীর কাছে, তাই একটু গোছান গাছান করছি এক হাতে, যতটুকু পাচ্ছি।
হুম হুম ও কি কড়ি বার করলে সবে?
হ্যাঁ, সবে কড়িটা বার করলাম, একটা মাদুলি করার আছে।
ওই তো মাদুলি,
হ্যাঁ, মাদুলি করব।
ঠিক আছে। জয় মা রক্ষাকালী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর তোমরা অনেকে কমেন্ট করেছিলে এবং কমিউনিটি পোস্টে আমি একটা পোস্টও করেছিলাম যে সানডে করে নতুন বড় ব্লগ যারা দেখতে চাও তাদেরকে দেবো ব্লগ। তো সেই জন্য আজকে ব্লগটা করলাম। আর জানিও কেমন লাগলো। আর পুরো ব্লগটা দেখতে একদম ভুলো না। আজকের ব্লগটায় তোমরা যারা যারা কমেন্ট করো যে শনিবার দিন মা কখন বসেন কি না, সব কিছু ডিটেলস তোমরা এই ব্লগে পেয়ে যাবে। আর তাই জন্য পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো, ঠিক আছে। আচ্ছা, অনেকে ফোন করে বলে, আবার কমেন্টেও বলে যে ঠিকানাটা কোথায়, একটু এক্স্যাক্ট বলে দাও তো।
ওই তো মধ্যমগ্রাম তিন নম্বর শ্রীনগর, ঠিক আছে, আর শিবতলার কাছে।
হুম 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 হুম
আবার নিউ ব্যারাকপুর দিয়ে যদি আসে, নিউ ব্যারাকপুর থেকেও আসা যায়, ঠিক আছে।
আচ্ছা
নিউ ব্যারাকপুর ওখান থেকে টোটো অটো আছে, অটোওয়ালাদের বললে হবে যে অরূপদের বাড়িতে যাব। আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে ডলি, আর অরূপের নাম অরূপ। কিন্তু যদি বলে যে রক্ষাকালীর মন্দিরে যাব, তাহলে ওরা পৌঁছে দেবে, ক টাকা গাড়ি ভাড়া নেয়।
আচ্ছা, দেখো আজকে মায়ের মুখটা কি হাসি খুশি লাগছে, দেখো মনে হচ্ছে হাসছে যেন।
হ্যাঁ, দেখ মুখটা,
আরে কি সুন্দর লাগছে পুরো মন্দিরটা, দেখে নাও তোমরা। আর লোক কখন আসবে, ভক্তরা?
এই তো আসবে।
আচ্ছা, কটা বাজে এখন?
এখন কটা বাজে?
দেখো
তিনটে বাজতে যায়,
তিনটে বাজতে যায়। দেখি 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 আমার কাছে দাও। তিনটে বাজতে যায়, তিনটে নয়।
তিনটে এগারো। এটা তো নয়, কিন্তু তিনটে এগারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। জয় মা রক্ষাকালী।
হ্যাঁ, মাঠটা খুব ভালো। আর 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 করিস না, যা হয়েছে হয়েছে, আস্তে করে।
দেখে নাও।
পেটে চাপ
হুম। হ্যাঁ বলো, কলি ছেলে কি দেখবে বলো? দাঁড়াও, নাম বল, নাম বল। শোনো, পেটে ব্যথা করছে তো তোমার, এমন কিচ্ছু হয়নি কিন্তু। ত্রিফলা যদি পাও ত্রিফলার জল খাও, ঠিক আছে? আর জল এমনি খেতে হবে, গ্যাসের থেকে এটা হচ্ছে তোমার। এগুলো খাও দাও, দেখবে তোমার ঠিক ইয়ে হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
তারপরে উনি হাঁটতে পারেন, একটুখানি হাঁটলেই বসে পড়ে।
নাম বলো, নাম বলো।
সরস্বতী চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ, বাবার নাম বলো। মা, হাতটা মাথায় দাও। কে বাড়ি কি রে? পড়াশোনা ওইসব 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 বন্ধু বান্ধব ছ্যাঁচড়া আছে। আচ্ছা, জল ঢাকার কথা বলেছিস? মা জল ঢাকার কথা বলে দে। হ্যাঁ, ওটা করো, আর ধূপকাঠি জ্বালাতে হবে। ভালো ভালো পাবে না তো খারাপ।
তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, তাই তো?
জয় মা রক্ষাকালী।
জয় মা রক্ষাকালী।